নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে Vote রয়েছে, Vote পরিস্থিতি তার উত্তাপ যেরকম বাড়ছে, তার সঙ্গে রাজনৈতিক উত্তাপও ক্রমশ চড়ছে। তার কারণ একের পর এক নেতৃত্বদের বক্তব্য। ইতিমধ্যে গতকালকে দেখেছিলাম পাতালকন্যা জমাতিয়া এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যে বক্তব্য, পাল্টা বক্তব্য, তাকে কেন্দ্র করে সরগরম ছিল রাজ্য রাজনীতি। গতকালকেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে এবং সেই পোস্টকে কেন্দ্র করে নাম না করে যে পাতালকন্যার দিকে তিনি অভিযোগ বা কটাক্ষ ছুড়ে দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। প্রদ্যুতের এই কটাক্ষের পাল্টা জবাব কি দেবেন আদৌ পাতালকন্যা জমাতিয়া, কি মনে করছে রাজনৈতিক মহল, জানবো বিস্তারিত আমাদের প্রতিনিধির থেকে। অঙ্কিতা, এই মুহূর্তে পাতালকন্যা জমাতিয়াকে আমরা দেখেছি একের পর এক আক্রমণ করতে, এবং যদিও সেই জায়গাতে বিজেপির পক্ষ থেকেও বিবৃতি প্রকাশ করা হয়েছে। এখন এই মুহূর্তে পাতালকন্যা জমাতিয়ার স্ট্যান্ড পয়েন্ট কি হওয়া উচিত বা কি ভাবছেন তিনি, কি বলবেন?
জমাতিয়া তিনি এক প্রকার বিস্ফোরক মন্তব্য করেছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে নিয়ে, এবং ওনার এই বিস্ফোরক মন্তব্যের পরে কিন্তু পরপর প্রদ্যুৎ কিশোর দেববর্মন উনি ওনার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন। ইংরেজিতে তিনি একটি কথা লিখেছেন যে হাতি চলে বাজার ফুলে কুত্তে ভকে হাজার। এই যে একটা পোস্ট, সেই ইঙ্গিতপূর্ণ পোস্টের পরে কিন্তু রাজনৈতিক মহলে এক প্রকার জোর চর্চা শুরু হয়ে গেছে। দেখো, পাতালকন্যা জমাতিয়ার কটাক্ষ প্রদ্যুৎকে এবং প্রদ্যুতের পাল্টা কটাক্ষ এই পোস্টের মাধ্যমে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এবং তার মধ্যে এখন আবার পাতালকন্যা জমাতিয়া থেকে কি ধরনের আপডেট উঠে আসছে সেটাই এখন সময়ের ব্যাপার। যেহেতু সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ এই পোস্ট দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তার পেছনে কিন্তু মূলত পাতালকন্যা জমাতিয়াকেই তিনি কটাক্ষ করেছেন, এমনটাই রাজনৈতিক নির্বাচন যেহেতু চলছে তাই সেক্ষেত্রে বিভিন্ন বিষয় উঠে আসছে, তাই বিভিন্ন বিষয়কে কেন্দ্র রাজনৈতিক নেতারা তারা তাদের মতো করে করছেন। তো সেই ক্ষেত্রে পাতালকন্যা জমাতিয়ার সাথে এই কথা এবং পাতালকন্যা জমাতিয়া এখন কি বলে বা এই পোস্টের বিপরীতে কি বলা হয় সেটাই এখন মূল প্রশ্ন। তো এই যে ইঙ্গিতপূর্ণ এই পোস্ট, এই ইঙ্গিতপূর্ণ এই পোস্টকে কেন্দ্র করে এবার পাতালকন্যা জমাতিয়া কি বলে সেটাই দেখার। যদিও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সামাজিক মাধ্যমে এই পোস্টকে কেন্দ্র করে কিন্তু সামাজিক মাধ্যমে একেবারে তোড়জোড় শুরু হয়ে গেছে, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। তবে কি পাল্টা আক্রমণ করলেন প্রদ্যুৎ? যেহেতু আগামীকাল নির্বাচন, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে, বিশেষ করে এই যে পাতালকন্যা জমাতিয়া ওনার বিরুদ্ধে কি স্টেপ গ্রহণ করবে বিজেপি, সেই বিষয়গুলি নিয়েও মূলত আলোচনা করা হবে। যদিও এখনো স্পষ্টভাবে কিন্তু বিজেপির পক্ষ থেকে কিছুই জানা যায়নি, তবে প্রদ্যুতের এই পোস্ট একেবারে ইঙ্গিতবহ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। যদিও গতকালকে আমরা দেখেছিলাম প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি সাংবাদিক বৈঠক করে বলেছিলেন এই কথাটি এবং পরবর্তীতে তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্টও করেছিলেন। এবং তার পরবর্তীতে এই যখন একদিকে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির পক্ষ থেকেও কারণ দর্শানোর জন্য বলা হয়েছে পাতাল কন্যা জমাতিয়াকে। তবে সবকিছুকে মিলে রাজ্য রাজনীতি বেশ জমজমাট, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।